আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। আপনারা কেউ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সোনালিকা, এই গাড়িটা হলো সোনালিকা DI 60 supremo সিরিজের ট্রাক্টর। অনেক আপনারা যারা বড় বড় ট্রাক্টর খুঁজতেছেন, বড় ধরনের ভারী চাষবাস করবেন, ভারী কেয়ারিং করবেন, এই ট্রাক্টরটি নিতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। ট্রাক্টরটি 4 সিলিন্ডার, 60 হর্স পাওয়ার ট্রাক্টর। গাড়িতে এখনও কোনো ধরনের কোনো কাজ করা হয়নি, শুধু নেবেন আর চালাবেন। টায়ারের বিট দেখেন এখনও 85% আছে, 85% 90%-এর উপরে আছে। রোটারটাও একেবারে নতুন দেখেন। নেবেন আর চালাবেন, কোনো কিছু কাজ করতে হবে না, নেবেন আর চালাবেন। ট্রাক্টরটা নিতে হলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটা চলেছে 1700 ঘন্টা, গাড়িটা চলেছে 1700 ঘন্টা। আর গাড়িটার মডেল ইয়ার হলো 2022-এর শেষের দিকে, 2022-এর শেষের দিকে, 2022-এর শেষ, 22-এর 18ই ডিসেম্বরে নেওয়া আছে, 22 সালের 18ই ডিসেম্বরে গাড়িটা নেওয়া আছে। আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করুন। আর গাড়িটার ঠিকানা হলো দিনাজপুর, গাড়িটার ঠিকানা হলো দিনাজপুর সদর, দিনাজপুর সদর। আপনারা কেউ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর কেউ যদি গাড়ির বিজ্ঞাপন দিতে চান তো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, আপনারা যারা গাড়িটা নিতে চান, গাড়িটার দাম চাওয়া হচ্ছে, যেহেতু 1700 ঘন্টার গাড়ি, খুব কম চলেছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 9,20,000 টাকা, 9,20,000 টাকা। দামাদামির অপশান আছে হালকা, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কেউ।